100 মিটার মতো দূরে যেয়ে শহীদের কাছে ফোন করে বলে, ভাই মাহমুদরে এখনই মেরে ফেলেন, না হলে আমরা সবাই ফেসে যাব।
ভাবুন তো, যদি নিজের পরিচিত কেউ হঠাৎ ডেকে নিয়ে অচেতন করে ফেলে, জ্ঞান ফিরে দেখলেন হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছেন, এরপর আপনার জীবন নাশের পরিকল্পনা চলছে। এই ভয়াবহ মুহূর্তের সাক্ষী ঝিনাইদহের কোটচাঁদপুরের রাঙ্গিয়ার পোতা গ্রামের মাহমুদুর রহমান। বন্ধুত্ব আর ব্যবসার আড়ালে কিভাবে তৈরি হলো অপহরণের ফাঁদ, জানার চেষ্টা করব সেই কাহিনী। সবকিছু শুরু টাকার লেনদেন থেকে। আব্দুর রহিম শিহাব নামে স্থানীয় এক যুবকের সাথে বিকাশ, রকেট আর নগদের মাধ্যমে নিয়মিত লেনদেন করতেন মাহমুদুর। কিন্তু একটা সময় শিহাবের কাছে অনেক টাকা বকেয়া হয়ে যায় মাহমুদুরের, যার পরিমাণ ৭ লাখ টাকা। একটা সময় বকেয়া টাকা দাবি করেন মাহমুদুর। পরে শিহাব তার প্রবাসী বাবার মাধ্যমে টাকা ফেরতের আশ্বাস দিয়ে বিষয়টি মীমাংসা করেন। এর কিছুদিন পর চলতি বছরের ১৯ আগস্ট শিহাব ফের মাহমুদুরের দ্বারস্থ হন। এবারও ব্যবসার দোহাই দিয়ে ৩ লাখ টাকা ধার চান। মাহমুদের দাবি, মোবাইল ব্যাংকিং ও নগদ ৩.৫ লাখ টাকা তিনি শিহাবকে দেন।
শিহাব আমার কাছ থেকে হচ্ছে যে বিকাশ আর নগদের 3 লক্ষ টাকা নিয়েছে, আর আমার ব্যাকে ব্যবসায়িক 3.5 লক্ষ টাকা মতো ছিল, সেই টাকাটা নিয়ে নিয়েছে। পরবর্তীতে ওর আম্মা, আমরা এখান থেকে চলে যাওয়ার পরে ওর আম্মা আসে বাসায়।
পরদিন দুপুরে হঠাৎ টাকা ফেরত দেওয়ার কথা বলে কোটচাঁদপুর ইসলামী ব্যাংকের সামনে মাহমুদুরকে ডেকে আনে শিহাব। এরপর নানা তাল বাহানায় সেখান থেকে তাকে নিজের ভাড়া বাড়ি বেনেপাড়ার দীপা প্যালেসে নিয়ে যায় অভিযুক্ত শিহাব। মাহমুদুরের দাবি, সেখানে এক প্রকার তাকে লাচ্ছি খেতে বাধ্য করা হয়। এরপর অসুস্থ হয়ে জ্ঞান হারান। যখন জ্ঞান ফিরে মাহমুদুর দেখতে পান তার হাত পা ও মুখ বাঁধা, সে সময় বাঁচার চেষ্টা করেন তিনি। খোলা জানালা দিয়ে হাত বাড়ান সাহায্যের, কিন্তু দুর্ভাগ্য কাউকে পান না।
না, কেউই থাকে না।
কিছু সময় পর সেখানে সহযোগী শহীদকে নিয়ে হাজির হয় শিহাব।
দেখে আমি বলি যে তাড়াতাড়ি যে চেকটা নিয়ে আয়। ও বলে যে ভাই হচ্ছে যে আপনি আমার রুমে আসেন। আমি বললাম এখন রুমে যাওয়ার সময় নেই, তুই তাড়াতাড়ি নিয়ে আয়। তখন বলছে ভাই ছোট ভাইটা কোথায় থাকে একটু দেখবেন না, আসেন দেখে যান। রুমে গেলাম, বললো যে ভাই এই চেকটাই সই করেন। আমি চেকটা সই করলাম, এই চেকটা সই না, চেকটা লিখে দিলাম। ও বললে তো ভাই আমার লেখাটা ভালো না, আপনি চেকটা লিখে দেন। আমি চেকটা লিখে দেওয়ার পরে কেমন যেন মনে হচ্ছে। তারপর ও আমার বলতেছে যে ভাই একটু লাচ্ছি খান। আমি সেই একটু লাচ্ছি খেলাম। লাচ্ছি খাওয়ার পরে একটু আমার বমি হয়। বমি হওয়ার পরে বলছে ভাই আপনাকে খারাপ লাগছে? আমি বললাম যে হ্যাঁ। তারপরে আমি হচ্ছে যে বললে যে ও বললে যে রেস্ট করেন, আমি সেই রেস্টে চলে যাই। পরবর্তীতে হচ্ছে যে ওই আমি তো হচ্ছে যে ওই পরের থেকে অজ্ঞান অবস্থায় থাকি।
এবার সে মাহমুদুরকে কৌশলে মহেশপুরের কালিকাদারি এলাকার একটি সেগুন বাগানে নিয়ে যায়।
মাহমুদুরের দাবি, শহীদ ও শিহাব তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে। এরপর তিনি কৌশলে বন্ধুকে ফোন করতে চান, কিন্তু শিহাব মাহমুদুরের ভাইকে ফোন দেয়। কিছুক্ষণ পর তার ভাই এসে নিয়ে যায়।
ওরা আমার ওই কোটচাঁদপুর ওই বাসা থেকে নিয়ে কাপিলাদারি গ্রামের এখান থেকে মোটরসাইকেল লাভিয়ে দিয়ে এখানে দাঁড় করায়। দাঁড় করিয়ে আমার জিজ্ঞাসা করে কি হয়েছে, আমি বললাম আমার কি হবে, আমার তো কিছুই হয়নি। তখন শহীদ শিহাবের কাছ থেকে একটা ছুরি পড়ে যায়, মানে এটা হচ্ছে শহীদ হচ্ছে থানায় ইয়ে দিয়েছে আর কি, বয়ান দিয়েছে। আমি বলছিলাম আমার বন্ধুরে ফোন দিতে, তখন হচ্ছে ও বললে তোর ভাইয়ের ফোন দেবো, মারুফ ভাই? আমার হ্যাঁ দে, আমার আপন ভাই ফোন দে। তারপরে ও আপন আমার ভাইয়ের কাছে ফোন দেয়, আমার ভাই আব্দুল লতিফের সাথে করে নিয়ে পোলাপান নিয়ে এসে ওই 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 সামনের ওখান থেকে ওরা আমার নিয়ে বাসায় নিয়ে যায়।
ঘটনার পর কোটচাঁদপুর থানায় একটি মামলা করেন মাহমুদুর, যেখানে আসামি আব্দুর রহিম শিহাব ও শহীদ। পুলিশ জানিয়েছে, আসামিদের ধরতে অভিযান চলছে।
পলাতক আসামিকে গ্রেফতার করার চেষ্টা করতে পারছে না, আসামি দুজনেই পলাতক। আমরা বাদী ভাইকে নিয়ে অভিযান পরিচালনা করছি, কিন্তু আসামিরা পলাতক।
আমরা যখন থানায় এসেছিলাম তখন শহীদ ছিল, শহীদের কাছে শিহাব ফোন করে বলেছে যে মাহমুদ যদি 1 লক্ষ টাকা খরচ করে থানায় কেস করে, আমি 1 কোটি টাকা খরচ করে আমি বেরিয়ে আসবো, থানার পুলিশ আমার কিচ্ছু করতে পারবে না।
দীর্ঘ সময় মুখে স্কচ টেপ বাঁধা থাকে মাহমুদুরের চোখ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাগান তো যাবে, বাগানে
এছাড়াও অভিযুক্ত শিহাব ও শহীদ ঘটনার পর থেকেই পলাতক। বাড়িতে গিয়ে কাউকে পাওয়া যায়নি।
বাইরে আসবে।